চলতি মাসের বিশ তারিখে ব্যাঙ্গালুরুরে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দশম আসরের নিলাম অনুষ্ঠিত হবে। নিলামের জন্য সাতশো নিরানব্বই জন খেলোয়াড় নিবন্ধন করেছেন। এবার এইসব খেলোয়াড়দের ভিত্তিমূল্য প্রকাশ করেছে board of control for cricket in India. এদের মধ্যে সাতজন খেলোয়াড়ের ভিত্তিমূল্য সর্বোচ্চ দুই কোটি রুপি নির্ধারণ করা হয়েছে। তাদের মধ্যে ইংল্যান্ডের ben stoks, Chris-Woakes ও এউইন মর্গান এই তালিকায় সর্বোচ্চ প্রাইস নিয়ে নিলাম শুরু করবেন। এছাড়া এই তালিকায় আরও রয়েছেন ভারতীয় পেসার ইশান্ত শর্মা, অস্ট্রেলিয়ান সাবেক পেসার মিচেল জনসন, শ্রীলঙ্কান অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথুজ ও অস্ট্রেলিয়ান পেসার প্যাট কামিন্স। এরপর দেড় কোটি রুপি ভিত্তিমূল্য নিয়ে নিলাম শুরু করবেন Trent Boult, Brad Haddin, Nathan Lyon, Jonny Bairstow, Kyle Abbott ও Jason Holder. এদিকে বর্তমান খেলোয়াড়দের সঙ্গে ফ্র্যাঞ্চাইজিগুলো চুক্তি এই বছরই শেষ হয়ে যাচ্ছে। দুই হাজার আঠারো সাল হবে মেগা নিলাম। আসন্ন আইপিএল এর আরও খবরাখবর পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।